হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দশম শ্রেণী ভৌতবিজ্ঞান রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ Madhyamik দু হাজার ছাব্বিশ। আজকে তোমাদের তিন নম্বর স্কুলটা করাবো। তো চলো আমরা প্রশ্নগুলোতে চলে যাই। দেখো একের এক নম্বর প্রশ্নটা বলছে পনেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো যদি হয় তো সত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্প ঘনত্ব কত হবে সেটা বের করতে বলেছে। এটা আমাদের দেখো একই হবে, যেটা আমাদের পনেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যা ছিল বাষ্প ঘনত্ব অক্সিজেনের, আর সত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্প ঘনত্ব একই থাকবে, যেটা আমাদের ষোলো হবে অ্যান্সারটা। দুইয়ের প্রশ্নটা দেখো বলছে একই পদার্থ পদার্থের ও একই ব্যাসার্ধের দুটি গোলকের একটি ফাঁপা ও অন্যটি নিরেট, উভয় গোলকের একই তাপমাত্রা বৃদ্ধি করলে সেটা কোনটা হবে আমাদের? এটা অ্যান্সারটা হবে আমাদের সি নাম্বার, উভয় গোলকের প্রসারণ একই হবে। তিন নম্বর প্রশ্নটা দেখো, কোনো পরিবাহীর দৈর্ঘ্য অর্ধেক করলে রোধাঙ্ক একই থাকবে, ডি নম্বর অপশানটা। চারের প্রশ্নটা, পিটি তড়িৎদ্বার ব্যবহার করে এজিএনও থ্রি দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে সেটা আমাদের হবে সি নাম্বার অ্যান্সারটা, ক্যাথোডটি ক্রমশ ভারী হয়। পাঁচ নম্বর প্রশ্নটা বলছে ঘুমের ওষুধ বারবিটিউরেট প্রস্তুতিতে ব্যবহৃত হয়, সেটা আমাদের ইউরিয়া। আর ছয় নম্বর প্রশ্ন বলেছে এসিকে ডিসিতে পরিণত করা যায় যেটি ব্যবহার করে তা হলো, সেটা হবে অ্যান্সারটা আমাদের ডি নাম্বার, রেকটিফায়ার। সাত নম্বর প্রশ্নটা বলছে থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে যে ধাতু ব্যবহার করা হয় তা হলো, এই অ্যান্সারটা আমাদের হবে সি নাম্বার, এটা হচ্ছে আমাদের এএল। চলে যাবো আমরা দুইয়ের প্রশ্নগুলোতে। তো চলো আমরা দুইয়ের একের প্রশ্নটা দেখে নেব, বাষ্প ঘনত্বের সংজ্ঞা দাও। তাহলে বাষ্প ঘনত্বের সংজ্ঞাটা তোমাদের এভাবে লিখতে হবে, বাষ্প ঘনত্ব কাকে বলে। দেখো তোমরা লিখবা যে দুইয়ের একের প্রশ্নটা, একই তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের যে কোনো আয়তনের ভর এবং সম আয়তনের হাইড্রোজেন গ্যাসের ভরের অনুপাতকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলা হয়। এভাবে তোমরা লিখে দিবা। পরের প্রশ্ন আমরা চলে যাব। দুইয়ের দুই নম্বর প্রশ্নটা দেখো আমাদের বলেছে তাপ পরিবাহী কোনো দণ্ডের ওপর তাপের কুপরিবাহী কোনো পদার্থের আচ্ছাদন দিলে দণ্ডের তাপ পরিবহনের হারের কি পরিবর্তন হবে, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এখানে দেখো আমাদের যেটা অ্যান্সারটা হবে, এখানে দুইয়ের দুই নম্বর অ্যান্সারটা তোমরা এভাবে লিখবা। দেখো দুইয়ের দুই নম্বর প্রশ্নটা, দণ্ডের তাপ পরিবহনের হার কমে যাবে, ঠিক আছে, এভাবে অ্যান্সারটা দেবা। আচ্ছা পরের প্রশ্ন দেখো দুইয়ের তিন নম্বর প্রশ্নটা, ওয়ান ইএসইউ এবং ওয়ান ভোল্ট এর মধ্যে সম্পর্কটি লিখতে বলেছে। তাহলে এর সম্পর্কটা তোমরা লিখবা, অ্যান্সারটা দেখো তোমাদের লিখতে হবে দুইয়ের তিন নম্বর প্রশ্নটা দেখো, দুইয়ের তিন নম্বর প্রশ্নটা আমি এই যে লিখে রেখেছি তোমাদের জন্য। ওয়ান ভোল্ট, এটাকে প্রায় চিহ্ন আছে, প্রায় ওয়ান বাই তিনশো ইএসইউ, এটাকে অথবা দিয়ে তোমরা লিখতে পারো ওয়ান ইএসইউ, ঠিক আছে, প্রায় তিনশো ভোল্ট, ঠিক আছে, এভাবে অ্যান্সারটা দিয়ে দেবে। আচ্ছা, তারপরে দেখো চার নম্বর প্রশ্নটা আমাদের বলছে এখানে জলের তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভরের অনুপাত আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। এই অনুপাতটা হবে আমাদের অ্যান্সারটা, আমি তোমাদের এখানে অ্যান্সারটা লিখে দেবো, সেটা হবে টু is to one. পাঁচ নম্বর প্রশ্নটা বলছে মিটার স্কেল তৈরিতে ইনভার ধাতু সংকর ব্যবহার করা হয় কেন, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এটার জন্য তোমাদের অ্যান্সারটা দিতে হবে। দুইয়ের পাঁচের প্রশ্নটা অ্যান্সারটা তোমরা লিখবা, ইন ইনভার ধাতু সংকর তাপমাত্রায় পরিবর্তনের প্রায় অপরিবর্তিত থাকে, ঠিক আছে, এটা অ্যান্সার দেবা। আমরা চলে যাব ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্নটা বলছে আমাদের এই যে তিরিশ ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে টেন অ্যাম্পিয়ার, এ থেকে অ্যাম্পিয়ার, টেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা পাঠালে কী হারে তাপ উৎপন্ন হবে, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এর অ্যান্সারটা তোমরা লিখবা, তোমরা এটা অ্যান্সারটা দিয়ে দিবা, এটা হবে আমাদের তিন হাজার, তিন হাজার ক্যালোরি, ক্যালোরি সিএল দিয়ে দিলাম আমরা, ঠিক আছে। আচ্ছা, অথবা প্রশ্ন দেখো ছয় নম্বরে, অথবা শূন্যস্থান পূরণ করো, কোনো ধাতব দণ্ডের দুই প্রান্তের মধ্যে তড়িৎচালক বলের মান সর্বদা কি হয়, এখানে পরিবর্তিত হয়, অ্যান্সারটা লিখবা তোমরা পরিবর্তিত হয়, পরিবর্তিত হয়। আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখো সাত নম্বর প্রশ্নটা, এখানে বলে যে বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করতে অ্যানোড রূপে কী ব্যবহৃত হয়। তা এখানে তোমাদের যে অ্যান্সারটা দিতে হবে অ্যানোড রূপে ব্যবহৃত হবে, এটা হচ্ছে আমাদের কার্বন, তাই না, কী ব্যবহৃত হবে কার্বন, এখানে আমরা কার্বন লিখবা। আচ্ছা, সাতের অথবা প্রশ্ন দেখো বলছে সিলভার নাইট্রেট এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়, এটা অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে, অক্সিজেন মানে ও টু। অথবা গেল। এবার দেখো আট নম্বর প্রশ্নটা, লাইকার অ্যামোনিয়াম, অ্যামোনিয়ার পরিমাণ কত, এটা আমাদের জানতে চেয়েছে, এটা লিখবা পঁয়ত্রিশ পার্সেন্ট। নয়ের প্রশ্ন দেখো বলছে জাহাজে মরচে নিবারণের জন্য আত্মঘাতী ইলেকট্রোড হিসেবে কি ব্যবহৃত হয়, তা এখানে তোমাদের লিখতে হবে ম্যাগনেসিয়াম ব্লক। তা অ্যান্সারটা তোমরা লিখবা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম।
Block, magnesium block. নয়ের অথবা প্রশ্নটা বলছে এখানে জার্মান সিলভারে কোন মৌল সব থেকে বেশি থাকে? এটা হবে আমাদের অ্যান্সারটা তামা। আচ্ছা, এরপর আমাদের বড় প্রশ্নগুলো আছে, আমি তোমাদের অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো করিয়ে দিলাম, যেটা আমাদের এক মার্কের এবং ঠিক আছে এক মার্কের যে প্রশ্নগুলো ছিল গ্রুপ এ গ্রুপ বি। পরবর্তী ক্লাসটা তাড়াতাড়ি আসবে তোমাদের।